চেন্নাইয়িন এফসিতে হুগো বুমোস, জানুন সম্ভাবনা কতটা। হুগো বুমোসকে নিয়ে জল্পনা জারি রয়েছে। আগামী দিনে তিনি কোন ক্লাবে খেলবেন সেটা এখনো নিশ্চিত হয়নি। ফলত হুগোকে নতুন মরশুমে কোন জার্সিতে দেখা যেতে পারে সেই ব্যাপারে প্রশ্ন রয়েছে ফুটবল প্রেমীদের মধ্যে। ভারতীয় ফুটবলে খেলার সফল বিদেশি ফুটবলারদের মধ্যে অন্যতম হুগো বুমোস। মোহনবাগান সুপার জায়ান্টেও তার ভবিষ্যৎ নিশ্চিত নয়। আগামী মরশুমে ইন্ডিয়ান সুপার লিগের একাধিক দলে বিদেশি ব্রিগেডে বিশেষ কিছু পরিবর্তন দেখা যেতে পারে। চেন্নাইয়িন এফসির স্কোয়াডেও একাধিক বদল আশা করা হচ্ছে। ভারতীয় ফুটবল ফলোয়ারদের মধ্যে তাই প্রশ্ন, হুগো কি তাহলে চেন্নাইয়িন এফসিতে যোগ দিতে পারেন? সবুজ মেরুন ব্রিগেডের হয়ে প্রায় পঞ্চাশটি ম্যাচ খেলেছেন হুগো। দু হাজার একুশ বাইশ মরশুম থেকে যুক্ত ছিলেন কলকাতার ক্লাবের সঙ্গে। বাগানের হয়ে জিতেছেন ডুরান্ড কাপ দু হাজার তেইশ, ইন্ডিয়ান সুপার লিগ দু হাজার বাইশ তেইশ। হুয়ান ফেরান্দো মোহনবাগানের কোচ থাকার সময় প্রথম একাদশে নিয়মিত ছিলেন। অ্যান্টোনিও লোপেজ হাবাস দায়িত্ব নেওয়ার পরেই দলে গুরুত্ব হারিয়েছিলেন হুগো। হুগোকে বাদ দিয়ে জনি কাউকোর উপর আস্থা রেখেছিলেন লোপেজ হাবাস। কোচের আস্থার মর্যাদা রেখেছেন ফিনল্যান্ডের মিডফিল্ডার। আগামী মরশুমে সবুজ মেরুন জার্সি পরেই হুগোর খেলার সম্ভাবনা কম। বয়স এখন তিরিশের কোঠায় পৌঁছায়নি, এখনও নতুন কিছু দেওয়ার মতো ক্ষমতা রয়েছে তার মধ্যে। চলতি মরশুমে বেঙ্গালুরু এফসি প্রত্যাশা মতো খেলতে পারেনি, প্লে অফের জন্য যোগ্যতা অর্জন করতে পারেনি এক সময়কার চ্যাম্পিয়ন দল। বেঙ্গালুরু যে নতুন বিদেশি ফুটবলার সই করাবে সেটা অনুমেয়। বুমোস তাদের স্কোয়াডে হতে পারেন আগামী মরশুমের সংযোজন। তবে চেন্নাইয়িন এফসিতে হুগো বুমোসের যাওয়ার সম্ভাবনা কম বলেই মনে করা হচ্ছে। Kolkata twenty four by seven dot in.